সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে নিয়ে এসেছি খাটো জাতের হাইব্রিড সুপারির চারা গাছগুলো। গাছগুলোর গঠন দেখতে পাচ্ছেন কত সুন্দর, চমৎকার, একদম প্রিমিয়াম সাইজের। এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভিতরেই ফলন দিতে সক্ষম। অনেকেই খোঁজে বিশাল বড় বড় গাছ, বিগ সাইজের গাছ। হ্যাঁ ভাই, আপনারা জানেন না যে হাইব্রিড গাছে কিন্তু উচ্চ ফলনশীল এবং এই গাছে কিন্তু আপনার 3 থেকে 4 ফিট কাঠ বের হলেই এখান থেকে ফল দেওয়া শুরু করে। অনেক ভাই ফোন দিয়ে বলে, ভাই আমাদের হচ্ছে বড় বড় গাছ লাগবে, সুপারির গাছগুলো, ভাই বড় বড় সুপারি গাছ লাগবে, ভাই আপনি দেশি গাছ নেন, কেন আমাদের কাছে বিরক্ত করেন? আমাদের কাছে বিরক্ত করবেন মাত্র আমরা যে হাইব্রিড গাছ যারা নিতে চান তারাই আমাদের কাছে একমাত্র বিরক্ত করবেন। যারা যারা বড় বড় গাছ খুঁজতেছেন ভাই, আমাদের কাছে বড় বড় গাছ নাই, ওটা বললে লাভ নাই। আমরা একদম যেরকম ভিডিওতে কোয়ালিটিপূর্ণ গাছ দেখাইতেছি, আমাদের কাছ থেকে সেরকম কোয়ালিটিপূর্ণ গাছই আপনারা ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। আর হাইব্রিড গাছের উচ্চতা কিন্তু জীবনও বেশি হয় না, হাইব্রিড গাছের উচ্চতা কিন্তু কখনোই বেশি হয় না। এই ধরনের প্রিমিয়াম সাইজের গাছ, যে গাছগুলোতে অল্প সময়ের মধ্যেই ফলন দিতে সক্ষম, আপনারা সেই গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। শুধু আমাদের কাছে হাইব্রিড সুপারির চারা না, আমাদের পাশাপাশি হাইব্রিড নারকেলের চারা গাছগুলোও আছে, সেগুলো সংগ্রহ করতে পারবেন। দেশি ও বিদেশি 300 প্রজাতির উপরে ফলের গাছগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। পেজটা ফলো করে দিবেন, পেজটা ফলো করতে ভুলবেন না। খোদা হাফেজ।